আজকের ক্লাসে আমরা জানব ভারতীয় দর্শনে, বিশেষ করে আস্তিক ষড়দর্শনে ঈশ্বর তত্ত্ব। ন্যায় এবং বৈশেষিক দর্শন অনুযায়ী আমরা যদি দেখি, ঈশ্বরকে বলা হয়েছে ষড়ৈশ্বর্যবান, অর্থাৎ ঈশ্বরের ছটি যে পারফেকশন বা কোয়ালিটি সেটা কিন্তু রয়েছে, তাই ঈশ্বরকে ষড়ৈশ্বর্যবান বলা হয়েছে। সাংখ্য দর্শনে ঈশ্বরা সিদ্ধে প্রমাণা ভাবাত এইরকম একটি বাক্য ব্যবহার করা হয়েছে। যোগ দর্শন অনুযায়ী যদি আমরা দেখি, যোগ দর্শনে কিন্তু সৃষ্টিতত্ত্ব হিসেবে ঈশ্বরের অস্তিত্ব স্বীকার করা হয়নি, কারণ সাংখ্য যোগ সৎকার্যবাদী বিশ্বাসী এবং যোগ দর্শনে যে ঈশ্বর স্বীকৃত হয়েছে সেটা হলো বিশেষ পুরুষ রূপে ঈশ্বর। মীমাংসা দর্শনের যে ঈশ্বর বিশেষ যাগযজ্ঞের জন্য দেবতার অস্তিত্ব স্বীকৃত হলেও ঈশ্বরের অস্তিত্ব সরাসরি সিদ্ধ হয়নি। অদ্বৈত বেদান্ত দর্শনে ঈশ্বরকে নির্গুণ বলা হয়েছে এবং আমরা বলতে পারি যে ব্রহ্মই হলেন ঈশ্বর, ব্রহ্ম সৎ, চিৎ এবং আনন্দ স্বরূপ। Thank you.